যদি মেসি জয় করেন আরেকটি বিশ্বকাপ, কেমন লাগবে আর্জেন্টিনার সমর্থকদের? ব্রাজিল যে হেক্সা মিশন পূরণ করতে রিয়াল মাদ্রিদ হতে উড়িয়ে এনেছে কার্লো আনচেলত্তিকে, সেটারই বা কি হবে? সময় বদলের সাথে বদলে যায় অনেক কিছু। মানুষ স্বপ্ন দেখে, প্রত্যাশা করে, তবে আধুনিকতার সাথে সাথে যেন পরিবর্তন হয়েছে অনেক কিছুর। মানুষ এখন জানতে চায় ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যৎ খোঁজার জন্য চ্যাট জিপিটির চেয়ে দারুণ আর কি বা আছে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছে জানতে চাওয়া হয় এমন এক ভবিষ্যৎ সম্পর্কে, যেখানে প্রশ্ন করা হয়েছে আগামী দশ বিশ্বকাপ জয় করবে কারা। সেই উত্তর যদি মিলে যায় তবে আর্জেন্টিনার সমর্থকদের চেয়ে খুশি আর কেই বা বেশি হবে। ব্রাজিল একটু হতাশ হলেও তাদের হেক্সা মিশন আর বেশি দূরে নয়। তবে কি বলেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স? আমেরিকা বিশ্বকাপের শিরোপা জিতবে মেসির আর্জেন্টিনা, যা হবে তাদের ইতিহাসে চতুর্থ। ইতিহাসে তৃতীয় দল হিসেবে টানা দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ জিতবে আলবিসেলেস্তারা, এমনটাই ধারণা করছে তারা। যদি তাই হয় তবে এখন যারা মেসির শ্রেষ্ঠত্ব মেনে নিতে দ্বিধা করছে, তখন বোধহয় আর সেটা মাথায় আনবে না। রোনালদো ফ্যানরা তো আর এক বিশ্বকাপ সহ্য করতে পারছে না, যদি দুটি জিতে যায় তবে কি হবে তাদের? এদিকে টানা দুটি বিশ্বকাপ আর্জেন্টিনাকে জয় করতে দেখে কষ্ট হবে ব্রাজিলের, তবে বেশি দিন সেটা দীর্ঘ হবে না, কারণ পরের শিরোপা যাবে ব্রাজিলের ঘরে। দুই হাজার ত্রিশ সালে অনুষ্ঠিত স্পেনের মাটিতে বিশ্বকাপের শিরোপা উঁচিয়ে ধরবে সেলেসাওরা, আর এতে করে স্বপ্ন পূরণ হবে তাদের হেক্সা জয়ের। সবকিছু ঠিক থাকলে আঠাশ বছর পর পূরণ হবে হেক্সা মিশন। দুই হাজার দুই সালে সবশেষ বিশ্বকাপ জেতে তারা, হয়তো এটা হতে পারে তাদের জন্য সবচেয়ে বড় বিশ্বকাপ জয়। এদিকে দুই হাজার চৌত্রিশ সালে বিশ্বকাপ আয়োজন করবে সৌদি আরব, সেখানে নিজেদের তৃতীয় বিশ্বকাপ ঘরে তুলবে ফ্রান্স। এর আগে উনিশশো আটানব্বই ও দুই হাজার আঠারো বিশ্বকাপের শিরোপা জেতে তারা। এমবাপ্পের অধীনে এটা হতে পারে তার ক্যারিয়ারের জন্য দারুণ এক সমাপ্তি। এদিকে দুই হাজার আটত্রিশ সালে পঞ্চম বিশ্বকাপ জিতবে জার্মানি, যা হবে তাদের ইতিহাসে চব্বিশ বছরের শিরোপা খরা কাটানো। এদিকে দুই হাজার বিয়াল্লিশ সালে দ্বিতীয় শিরোপা জয় করবে স্পেন, হতে পারে লামিন ইয়ামালের শেষ বিশ্বকাপ এটি। বর্তমান ফুটবলের সবচেয়ে আলোচিত নাম এই সতেরো বছর বয়সী খেলোয়াড়ের। অবশেষে it's coming হোমের স্বপ্ন পূরণ হবে দুই হাজার ছেচল্লিশ সালে। ফুটবলের আবিষ্কারক ইংল্যান্ড সেই উনিশশো ছেষট্টি সালে নিজেদের ইতিহাসে একমাত্র শিরোপা জয়ের পর আর কিছুই ছুঁয়ে দেখা হয়নি তাদের। তবে চ্যাট জিপিটির মতে দুই হাজার ছেচল্লিশ সালে বিশ্বকাপ জয় করবে ইংল্যান্ড। নতুন কোনো চ্যাম্পিয়ন দেখা যাবে দুই হাজার পঞ্চাশ সালে, যে বিশ্বকাপের শিরোপা জয় করবে নেদারল্যান্ডস। তিনটি বিশ্বকাপ ফাইনাল হারের পর অবশেষে বিশ্বকাপের শিরোপা ঘরে তুলতে সক্ষম হবে ডাচরা। দুই হাজার চুয়ান্ন বিশ্বকাপের ট্রফি জয় করবে ইতালি, আর প্রথম আফ্রিকান দেশ হিসেবে বিশ্বকাপ জিতবে নাইজেরিয়া, সেটা দুই হাজার আটান্ন সালে। আর তাদের ভবিষ্যৎবাণী করা শেষ বিশ্বকাপ অর্থাৎ দুই হাজার বাষট্টি বিশ্বকাপ জিতবে আর্জেন্টিনা। অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রকাশিত তথ্য অনুযায়ী শুধু আর্জেন্টিনা আগামী দশ বিশ্বকাপের মাঝে একাধিক বিশ্বকাপ ঘরে তুলবে। তাদের কথা সত্যি হলে শুধু রোনালদোকেই না, পুরো পর্তুগালকে বিশ্বকাপের জন্য অপেক্ষা করতে হবে আরো লম্বা সময়।